নমস্কার বন্ধুরা, Mahadev Garden থেকে কল্যাণী বলছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে ছাদ বাগানে একটি সবজি গাছ নিয়ে এসেছি, যেটা আপনাদের জানানো খুব দরকার। আপনারাও যাতে অতি সহজে একটা অসুস্থ গাছ থেকে আবার কীভাবে সুস্থ করে তার থেকে আবার সবজি পেতে পারেন, সেই নিয়ে আমার এই ভিডিও। গাছটি হলো বেগুন গাছ। আপনাদের বলবো বন্ধুরা, আমার এই গাছটা 3 বছরের পুরনো গাছ। গাছটা এক বছর খুব ভালো ফসল হয়েছিল, অনেক বেগুন হয়েছিল, কিন্তু তারপরে গাছটা একদম শুকিয়ে গেছিলো। আবার এই গাছটাকে আমি কিভাবে তৈরি করে আবার এই গাছ থেকে দেখবেন আপনাদেরই সামনে হারভেস্ট করব। দেখবেন কত বড় বেগুন হয়েছে। 4টে বেগুন হয়েছিল, 3টে করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এত বড় বেগুন হয়েছে, গাছটা প্রায় মরেই গেছিলো। সেই নিয়ে আপনাদের আমি জানাতে চাই। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এই গাছটা আমার 3 বছর আগেকার। এই গাছটা যখন একদম শুকিয়ে গেল, গাছটা ফেলে দেবার মতো হয়ে গিয়েছিল। তারপরে এই গাছটাকে আমি এই ছোট পটে আছে দেখুন, এখান থেকে উঠিয়ে আমি তার শিকড়টা সুন্দর করে কাটাই ছাঁটাই করে আবার আমি রিপোর্ট করে দিয়েছি। রিপোর্ট করার সময় আপনাকে খেয়াল করে রিপোর্ট করতে হবে, বেশি করে আপনাকে ফাঙ্গিসাইড দিতে হবে বন্ধুরা। শিকড় কাটাই ছাঁটাই করলে ফাঙ্গিসাইড বেশি করে দেবেন, দিয়ে তার মধ্যে ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড়ের গুঁড়ো, রক্ত সার এবং নিম খোল, সর্ষের খোল সব কিছু দিয়ে আমি এটাকে রিপোর্ট করে দিয়েছিলাম। এই দেখুন, এইটুকুনি একটা পাত্রে আমি রিপোর্ট করেছি। গাছটা দেখুন আবার যেমন শুকিয়ে মরে গেছিলো, আবার গাছটা দেখুন কি সুন্দর ডালপালা, দেখেই বুঝতে পারছেন গাছটা শুকিয়ে গেছিলো এবং নতুন নতুন পাতা এসছে। আপনারা বেশ করে প্রুনিং করে দেবেন, দিলে আপনাদের গাছেও নতুন নতুন পাতা আসবে এবং যখনই নতুন পাতা আসবে দেখবেন আস্তে আস্তে ফুল এসেছে। বন্ধুরা, যাদের গাছে এখনও বেগুন ফুল আসছে না, তারা ইমিডিয়েট 0-0-50 স্প্রে করে দিন বন্ধুরা, নাহলে কিন্তু ফুল আসবে না। একবার ফুল দেওয়া বন্ধ করে দিলে আবার এই গাছ থেকে আপনি কোনো দিনই বেগুন ফলাতে পারবেন না। যখনই আপনার গাছে ফুল আসবে তখনই আপনারা সর্ষের খোলের সাথে, সর্ষের খোল পচানো জল তো দেন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে, তার সঙ্গে আপনারা লাল পটাশ মিশিয়ে দেবেন বন্ধুরা। দেখবেন আপনার গাছ থেকেও আপনারা এরকম অতি সহজে বড় বড় বেগুন হারভেস্ট করতে পারবেন। আপনারা মিডিয়াটা খুব সফট রাখবেন, যেন সব সময় জল জল হয়ে না থাকে। এই গাছ বেশি জল পছন্দ করে না, দেখবেন যেন জলটা ড্রেন হয়ে যায়, জমে না থাকে, সেইভাবে আপনারা পরিচর্যা করবেন। আর যে কোনো সুন্দর ফাঙ্গিসাইড, ভালো আমি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড দিন, আপনারা যে কোনো ফাঙ্গিসাইড দেবেন, পেস্টিসাইড দেবেন, দেখবেন আপনারাও গাছ থেকে এরকম সুন্দর বড় বেগুন পেতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।